নমস্কার, সুজন Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখাবো অনগ্রিড ইনভার্টার, যারা সোলারের মাধ্যমে এসি, ফ্রিজ, লাইট, ফ্যান, বাসায় যারা পুরোটাই সোলার সিস্টেম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমাদের কাছে থাকে যে কোম্পানির মেশিন সেটা হলো sako আর হলো লং রান। তো এই দুই ব্র্যান্ডের মেশিন নিয়েই আমরা মূলত কাজ করি। তো এখন দেখাবো, এটা হলো sako Sunon pro solar inverter with touch button high frequency. তো আমরা দেখি এর ভিতরে কোম্পানি কি কি দিছে। এটা হলো ডাটা কেবলের জন্য, এটা হলো user manual, user manual, warranty card. এটা হলো sako Sunon pro M P P T solar inverter. তো এটা হলো three point five K V, three point five K V. তো এটার মধ্যে পিভি ভোল্টেজ সর্বোচ্চ হলো চারশো পঞ্চাশ, দুইশো চল্লিশ। তো দেখা যায় অনেকের ধারণা যে পিভি ভোল্টেজ মিনিমাম দুইশো চল্লিশ দিতে হবে। আসলে পিভি ভোল্টেজ দুইশো চল্লিশ ভোল্টেই লাগবে বিষয়টা এমন না। তো আপনার যদি চব্বিশ ভোল্টের ছয়টা প্যানেল থাকে, ছয়টা প্যানেলে আপনার আসবে একশো সত্তর ভোল্ট বা একশো বাহাত্তর ভোল্ট, তো ওটা দিয়ে অনায়াসে চালানো যাবে। তো এটা হলো পাওয়ার অন অফ সুইচ, এটা হলো এর ব্যাটারি পজিটিভ নেগেটিভ টার্মিনাল, এটা হলো পিভি ভোল্টেজ টার্মিনাল। তো আমরা একটু দেখি এর টার্মিনালগুলো আসলে কীরকম।
তার ফিনিশিং খুবই ভালো, আর এর সার্ভিসও আমাদের কাছে হয়। যাদের অনগ্রিড ইনভার্টার যাদের ডিস্টার্ব, তাদের সার্ভিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এর এক্সপেয়ার পার্টসও আমাদের কাছে আছে। থ্রি পয়েন্ট ফাইভ কেবি ইনভার্টারটা থেকে আপনারা একটা এসি এক টন, ফ্রিজ, তারপরে সাত আটটা লাইট, সাত আটটা সিলিং ফ্যান, তো এগুলো ইজিলি চালাইতে পারবেন। আর এটা মূলত চব্বিশ ভোল্ট ডিসি ভোল্টেজ হলো চব্বিশ ভোল্ট, তো চব্বিশ ভোল্টেই চালানো সম্ভব। আর এই অনগ্রিড ইনভার্টারটার কাজ মূলত দেখা যায় যখন সূর্যের এনার্জি থাকবে তখন ও সূর্য থেকে নিয়ে আপনার আউটপুট দেবে। দেখা যায় যখন সূর্য মানে এর পাওয়ার পাওয়ার ক্যাপাসিটি কম আছে, তখন কি করবে সে, আপনার যদি লোড থাকে দু হাজার ওয়াট, তখন এই মেশিন অটোমেটিক বিদ্যুৎ থেকে কিছু সাপোর্ট দেবে, প্লাস সোলার থেকেও সাপোর্ট দেবে, দুটার সমন্বয়ে আপনাকে ব্যাকআপ দেবে। তো তখন জাস্ট দেখা যায় আপনার সোলারের আকাশে মেঘ আছে, তো মেঘ থাকার কারণে সোলার ওই পরিমাণে আউটপুট দিতে পারবে না। তো আউটপুট দিতে না পারলে তখন আপনার টোটালি সোলার ডিসকানেক্ট করবে না, ও দেখা যায় আপনার সোলার থেকে কিছু নেবে আর বিদ্যুৎ থেকে কিছু নেবে, এই দুটার সমন্বয়ে আপনার তখন ব্যাকআপ কন্টিনিউ রাখবে। তো দেখা যায় যখন সোলার একেবারে অফ হবে তখনই সোলার টোটালি ও ডিসকানেক্ট করবে। এছাড়া যখন সোলারের মানে একেবারে কম পরিমাণেও এনার্জি থাকবে তখনও ও মানে সোলার থেকে চার্জ নেবে আর বিদ্যুৎ থেকেও নেবে, এই দুই সমন্বয়ে আপনাকে আউটপুট দেবে। তো দেখা যায় যখন আপনার সূর্যের তেজ থাকবে বেশি, তখন তো ও পূর্ণ আউটপুট দিতে পারবে সোলার প্যানেল। তো তখন কি করবে, ও সোলার থেকেই পুরো সাপ্লাই দেবে আপনাকে। যখন দেখবেন যে সোলার দিতেছে আপনাকে এক হাজার ওয়াট আউটপুট, তো আপনার লোড আছে দু হাজার ওয়াট, তখন ও সোলার থেকে আপনার এক হাজার ওয়াট নেবে, বাকিটা বিদ্যুৎ থেকে নেবে। তো তখন এরকম হবে না যে আসলে সোলার অফ করে দিয়ে আপনার বিদ্যুতের ব্যবহার শুরু করবে, বিষয়টা এমন না। তো অনেকের ধারণা আছে যে এরকম যে যখন লোড কম হবে, বেশি হবে, তখন ও অটোমেটিক বিদ্যুতে চইলে আপনারে মানে আউটপুট দেবে, বিষয়টা এমন না। অনেকের ধারণা এরকম যে আমার সূর্যের বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেলে সূর্যের তো ওইভাবে আলো থাকে না, তো সেই ক্ষেত্রে তো সোলার প্লেট থেকে ওইভাবে আউটপুট হয় না। তো অনেকের ধারণা যে ওই আউটপুট যখন না হবে তখন তার যদি লোড থাকে টু কেবি, তো ওনার সূর্যের আলো যদি কম থাকে তখন তো তার লোড ঠিকভাবে রাখতে পারবে না, তখন অটোমেটিক বিদ্যুতে চলে যাবে। আসলে অনেকের ধারণা এরকম, বিষয়টা এরকম না যে সূর্য দিয়ে ও যতটুকু নিতে পারবে বাকিটা বিদ্যুৎ থেকে নিয়ে আপনারে সাপ্লাই দেবে। তো এভাবেই এটাই অনগ্রিড ইনভার্টারের কাজ। তো আমাদের কাছে sako কোম্পানির পাবেন, আর হলো লং রান। তো এখন আমরা লং রানটা আনবক্সিং করব। এটা হলো লং রানের ফাইভ পয়েন্ট ফাইভ কেবি। তো long run five point five K V, এটা হলো আটচল্লিশ ভোল্ট। এই ইনভার্টারটা হলো আটচল্লিশ ভোল্ট। এটা হচ্ছে লং রান Telegent। তো এটা মূলত এটা ম্যাক্সিমাম পিবি ইনপুট পাওয়ার ছয় হাজার ওয়াট। তো এমপিপিটি ট্র্যাকিং রেঞ্জ পাঁচশো ভোল্ট, মানে পাঁচশো ভোল্ট পর্যন্ত আপনার প্যানেল ভোল্টেজ ইনপুট করা যাবে এর মধ্যে। তো ম্যাক্সিমাম পিবি ইনপুট কারেন্ট আঠারো এম্পিয়ার। এটা হলো রেটেড আউটপুট দুইশো বিশ ভোল্ট, রেটেড পাওয়ার পাঁচ হাজার বিএ, পাঁচ হাজার ওয়াট, ব্যাটারি আটচল্লিশ ভোল্ট ডিসি। তো পিবি চার্জিং মোড এমপিপিটি। এটা মূলত আটচল্লিশ ভোল্ট। এটা আমরা খুলে দেখি যে আসলে এটার আসলে কানেক্টরগুলো কেমন। এটা হলো পাওয়ার সুইচ, এখান থেকে পিবি ভোল্টেজের কেবল ইনপুট হবে। তো এটা হলো কানেক্টর। তো এটা হলো এসি আউটপুট কেবল এখান থেকে ইনপুট হবে। এটা হলো আউটপুটের টার্মিনাল, এটা হলো ইনপুটের টার্মিনাল, এটা একটা সার্কিট ব্রেকার। তো মেশিনগুলো খুবই ভালো কোয়ালিটির মেশিন।
এটা দিয়ে এক টন দুইটা এসি চলবে, তারপরে ফ্রিজ চলবে, ওভেন চলবে, আট দশটা লাইট চলবে। তো একটা বাসায় ফাইভ পয়েন্ট ফাইভ তারপরে ফাইভ কেভি এগুলো দিয়ে খুব ভালোভাবে চালানো যায়। তো দেখা যায় এই পাঁচ হাজার ওয়াটের যদি ইনভার্টার, সোলার সিস্টেম ইনভার্টার আপনি আপনার বাসায় সেট আপ করেন, সেক্ষেত্রে অনেকের এই অনগ্রিড ইনভার্টার সম্বন্ধে ধারণা এরকম যে আসলে আপনার অনেক ওয়াটের প্লেট লাগবে, এটা ছাড়া সম্ভব না। তো দেখা যায় আপনার লোড যেরকম আপনি ওই ভাবেও প্যানেল নিতে পারেন। দেখা যায় এটার মধ্যে আপনি পাঁচ হাজার ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। তো পাঁচ হাজার ওয়াট ব্যবহার করতে পারলে আপনি যদি দু হাজার ওয়াটও প্যানেল ব্যবহার করেন তাতে কোনো সমস্যা নাই। দেখা যায় দু হাজার ওয়াট এর পর উপরে যখন আপনি লোড নিতে যাবেন তখনও অটোমেটিক বিদ্যুৎ থেকে লোড নেবে। মানে যখন দু হাজার ওয়াট প্যানেল লাগাবেন, দু হাজার ওয়াট প্যানেল দিয়ে তো দু হাজার ওয়াট আউটপুট পাবেন না। দেখা যায় দু হাজার ওয়াট প্যানেল থেকে আপনি চোদ্দোশো ওয়াট বা পনেরোশো ওয়াটের মতো আউটপুট পাবেন। তো এরপরে এই পনেরোশো ওয়াটের উপরে যখন আপনি যাবেন তো তখন ও বিদ্যুৎ থেকে কিছুটা সাপোর্ট নেবে, প্লাস সোলার থেকে নেবে, এই দুই সমন্বয়ে আপনার আউটপুট দেবে। তো সেই ক্ষেত্রে এখন সামনে যে লোডশেডিং আসতেছে তাতে আপনারা সোলার ইনভার্টার ব্যবহার করতে পারেন। তো সোলার ইনভার্টারের এইরকম যদি ইনভার্টার আপনারা ব্যবহার করেন, এর আমরা যে সাধারণত যে আইপিএসগুলো তৈরি করি সেই আইপিএস এর থেকে এর বিদ্যুৎ খরচ খুবই কম। তো দেখা যায় আমরা যে যে আইপিএসগুলোর মধ্যে ট্রান্সফরমার থাকে মূলত, তার থেকে এর বিদ্যুৎ খরচ খুবই কম। আর সেক্ষেত্রে আপনি ব্যাকআপ টাইম বাইরে যাবে, তো ব্যাকআপ টাইম আপনি অনেক বেশি পাবেন স্বাভাবিক আইপিএস এর থেকে। আর এটা অনেকের মধ্যে ধারণা এরকম যে আসলে এগুলো সার্ভিস করা যায় না, এগুলো নষ্ট হইলে একেবারে বাদ হয়ে যায়। বিষয়টা এমন না, এটার সব পার্টসই অ্যাভেলেবেল পাওয়া যায়, সব সেক্টরের পার্টস পাওয়া যায়, সার্ভিস করা যায়। আবার প্রয়োজনে চাইলে মাদারবোর্ডও আপনি চেঞ্জ করতে পারবেন, মাদারবোর্ডও পাওয়া যায়। এগুলো সব এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। তো যাদের আমাদের এই sako ইনভার্টার বা লং রানের হাইব্রিড ইনভার্টার যাদের প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।